মোড়ামুড়ি তো একটু করা লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকালে বেশ ভালো আছেন। তো বন্ধুরা আমরা আজকে আসলাম সকালে। তো এই যে দেখেন চরের ভিতরে তো অনেক বৃষ্টিতে আছে। তো এই যে দেখেন সামনে চায়না দুয়ারে জাল উঠায়, তো দেখবো জালে কি মাছ ঢোকে। তো সাথেই থাকুন।
গ্রাম নয়, গ্রামের এই জায়গায় হাতি পানি গেছে এই জায়গায় চায়না জাল দিয়ে মাছ ধরে।
এই যে আছে মাছ, এই যে দেখেন অনেক, ও মাশাআল্লাহ অনেক মাছ ঢুকছে।
দেখি তাদের মাছ পাওয়া যায়।
একটাও নাই দাদু।
এই যে বোয়াল মাছ উঠাচ্ছে
পুঁটি মাছ, বাটা মাছ আছে, চ্যাং মাছ আছে।
দেখেন অনেক সামনে নদী, তো নদীটার পাশে চর। দর্শক তো যাব এই জালের আর একটা টং আছে উপর বেশি, তো সেই টংটা উঠাবে, দেখবো সেই। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে দেখেন সকালবেলা, তো এই যে খাল, খালের ভিতরে পাতা, এই সাইডে কিন্তু খাল, পরিবেশ খোলা অনেক সুন্দর। এই যে দেখেন বন্ধুরা মাছ, অনেক মাছ ঢুকছে চায়ের ভিতরে। এই যে দেখেন অনেক কাঁকড়াও ঢুকছে।
ওরে কাঁকড়া, প্রচুর কাঁকড়া।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মাছ।
আমরা এই বালতি মাছ বালতি খাইতে বললে খান।
এই যে দেখেন, হুম, এই যে দেখেন মাছ
মোড়ামুড়ি তো একটু করা লাগবে।
ওই ওই কাঁকড়া
এইটার ভিতরে
অনেক।
এই দেখেন বন্ধুরা আমরা যাইতেছি অন্য আর একটা চায়ের কাছে। তো আজকে দুইটা চায়ের ভিডিও একসাথেই দেখাবো, তো সাথেই থাকবেন। যাইতেছি দেখেন এই যে সাইডে খাল, তো খালের কারণে কিন্তু ওই যে চায়ের ভিতরে মাছ বেশি ঢোকে। এখানে আজকে কিন্তু অনেক পানি বিলে আছে, ও আছে। দেখেন
কষ্ট হয়েছে।
এই যে দেখেন, ও চিংড়ি মাছ আইছে এটা মোটামুটি।
সাবাস।
এই যে দেখেন অনেক কিন্তু চিংড়ি মাছ আছে এই টুংটার ভিতরে। মূলত কাঁকড়াগুলো আজকে বেশি পানির কারণে।
এই একটা মানুষ কে কে রে তুমি কইছো গো?
এই যে দেখেন
এই একটা মানুষের নাম না ভাঙে গেলে সবাই তোমার জীবন।
আজকের মাছ, এই যে দেখেন অনেক চিংড়ি মাছ, পুঁটি মাছ, তারপর বোয়াল মাছও আছে, তারপরে চ্যাং মাছ, বাটা মাছ, তো বিভিন্ন ধরনের মাছই পায় এই যে এইসব চাই দিয়ে।
বালতি গাড়ি ভেঙে গেল।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।